আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো ড্রাগন কেক। কেক আমরা কম বেশি সবাই বানাই, কিন্তু আজকে আমি যে কেকটা বানাচ্ছি এটা আমি কোনো কিছু দিয়ে মেজারমেন্ট করে নেইনি। এটা আমি পরিমাণ মতো নিজের পছন্দ মতো সব কিছু দিয়ে নিয়েছি। ময়দা, ডিম, দুটো ডিম দিয়ে বানিয়েছি। আর কেক বানাতে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা ভালো করে বানানো। কেকের ফোমটা যদি ভালো হয় তাহলে কেকটাও খেতে অনেক সফট হয়। প্রথমে আমি এখানে সব কিছু ফোমের সাথে মিশিয়ে নিলাম, তেল, চিনি। তারপর আমি পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিয়েছি। ময়দার সাথে baking powder, baking soda add করে ভালো করে স্প্যাচুলা দিয়ে মেখে নিলাম। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে ড্রাগন ফলটা কুচি কুচি করে কেটে এই কেকের ডোর মধ্যে দিয়ে দিলাম। ফল কাটাটা আমার একটু বড় হয়ে গিয়েছিল, আর একটু ছোট সাইজ করে কাটলে হয়তো ভালো হতো, কিন্তু আমি বুঝতে না পেরে একটু বড় হয়ে গিয়েছিল, যাতে লাস্টে একটু প্রবলেম হয়েছিল, সেটা আপনাদের দেখাবো। কেকটা আপনি যেভাবে বেক করেন ওভেনে কিংবা চুলায়, কেকের বেটারটা যদি বানানো ভালো হয় তাহলে কেকটা অবশ্যই ভালো হবে। কোথায় বেক করছেন সেটা ম্যাটার করে না। আমি একটা গ্যাস ওভেন ব্যবহার করছি। আমার মনে হয় ওভেনের থেকে এই গ্যাস ওভেনটাই আমার সবচেয়ে বেশি কাজে আসে, কারণ এটাতে বানালে একদম পারফেক্ট হয়। আমি একটু পর পর উকি ঝুঁকি দিয়ে কেকটা দেখার চেষ্টা করছিলাম যে কি অবস্থা, এখন কি হচ্ছে। এই তো আমার কেকটা বানানো শেষ, কিন্তু প্রথমেই বলেছিলাম যে
ধরো এটা লাগাও, এটা খুলে ধরো।
খোলো তুমি এখন, তুমি নষ্ট করছো,
ড্রাগনের পিসটা একটু
এই
তুমি করো।
বড় হয়ে গিয়েছে, এর কারণে আমার কেকটা ঢালতে গিয়ে এই অবস্থা।
খোলা মজা আছে না?
তো যাই হোক, ড্রাগনটা ছোট ছোট কুচি করে কেটে দিতে হবে, কিন্তু কেকটা খেতে
না, হয়েছে হয়েছে, হয়েছে না।
একটু ঝাঁকি দিয়ে দিলেই হয়ে যেত।
খুবই মজা ছিল এবং দেখতে অনেকটা দারুণ হয়েছিল। বাচ্চারা অনেক খুশি হয়েছে, যেহেতু নতুন একটা
তোমার বাবু এটা
ঘুরাই দাও।
কেক বাসায় তৈরি করেছি, একটু কালারফুল হয়েছে।
মজা হয়েছে,
কেকটা যেহেতু উল্টাতে গিয়ে ভেঙে গিয়েছে, যাক ব্যাপার না, কেক তো কেটেই খেতে হবে, ভাঙতেই হবে, তো একটু ভেঙেছে তাতে কোনো সমস্যার কিছু হয়নি।
সেটা মজা হয়েছে, মজার মধ্যে হয়েছে হ্যাঁ।
বাচ্চারা এমনিতেও কেক খেতে অনেকটা ভালোবাসে, বাচ্চাদের সামনে কেকটা আনাতেই বাচ্চারা খুশি হয়ে গেল।
ইশারা দিয়ে কাটায়।
তারা হ্যাপি বার্থডে বলে কেকটা কাটছিল। বাসায় ট্রাই করতে পারেন, কেকটা খেতে সত্যি অনেক মজা ছিল, দেখতে অনেক লোভনীয় ছিল।
ড্রাগন কেক ঈশা।
হুম।
ড্রাগন, সত্যি এটা ড্রাগন কেক।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন কেক।
আমাকে একটু দিবে?
দাঁড়াও,
ড্রাগন বেশি হয়ে গেছে।
কিচ্ছু হয় না।
হুম, কি মজা।
তুমি মাতবড়ি করছো, বেশি মাতবড়ি করছো।
মজা মজা হয়েছে কেকটা, ভালো হয়েছে।
কেক তো এরকমই বানায়, খালি ড্রাগন দিছি তাই। আল্লাহ,
খাই দাও কেকের টেস্টটা, খাইতে খাইতে মজা লাগতেছে না এরকম।
টেস্ট খাইতে কেক সুন্দর।
ড্রাগন বাদ দিলে ওটা খাইতে মজা,
হুম,
আসলে ঠিকই বললো বাবা,
দেখছো?
কিন্তু ধরতেই পারছি না এটা।
গরম নাকি?
কেমন খেতে ইহান?
হুম, ড্রাগন না দিলে ভালো ছিল, ড্রাগন দিয়ে মজা।